হ্যালো বন্ধুরা, তো আমরা চলে এসেছি আজকের মিনিটের চ্যালেঞ্জ নিয়ে, যেটা হচ্ছে গিয়ে এইখানে কতগুলো ফুচকা দুই প্লেটে সমান সমান রয়েছে, কুড়িটা কুড়িটা, সেই কুড়িটা কুড়িটা ফুচকা রয়েছে।
20টা 20টা 40টা আছে।
এই ফুচকাটাকে যে যত তাড়াতাড়ি শেষ করতে পারবে তার জন্য পুরস্কার রয়েছে এই 500টি টাকা।
সত্যি সত্যি দিবা তো? দিবা তো? আমি কিন্তু ছাড়বো না, নিয়ে নিব।
আচ্ছা ঠিক আছে, তো এই খেলাটা আমরা এখন খেলবো। তো স্টপ ওয়াচ রেডি। সবার প্রথমে খেলবে হচ্ছে ও, হ্যাঁ, তারপরে টাইমার এখনো শুরু করিনি।
আমি দাঁড়াও, আগে আগে ক্লিক করবো না।
রেডি, 1 2 3 স্টার্ট হয়ে গেছে টাইমার।
ঠিক আছে। এত তাড়াতাড়ি খাওয়া যায় না।
টাইমার রেডি।
হুম হুম
সব ফুচকা মানে সব ফুচকাগুলোতেই জল দিতে হবে, জল দিয়ে খেতে হবে। এত স্মার্ট ভাবে না বললেও হয়, সব ফুচকা জল দিয়ে খাইতে হবে এভাবে বললেও চলে। তো মোটামুটি 20 সেকেন্ডে শেষ করে ফেলেছে, 24 সেকেন্ড। দেখা যাক,
হুম
এতটুকু স্পিড তোমার, অরিজিনাল স্পিডে খাও। 40 সেকেন্ড সময় লেগে গেছে এই মাত্র 20টা ফুচকা খেতে। ও কি জিতবে? লজ্জা করো না, লজ্জা করো না, খাও। 56 সেকেন্ড, 1 মিনিট চলে যাচ্ছে। 1 মিনিটে মোটামুটি 10টা খাওয়া শেষ। এবার আমার পালা। 1 মিনিট 8 সেকেন্ড। তুমি ক্যামেরা অ্যাঙ্গেলটা একটু চেঞ্জ করতে হবে। ওকে ওকে। ও মাই গড, ভালো স্পিড আছে মেয়েটার। ও মাই গড, 1 মিনিট 30 সেকেন্ড।
হুম
আমার ফুচকাগুলো কি বেশি বড়? ও মাই গড, 1 মিনিট 40 সেকেন্ডে আমরা পৌঁছে গেছি।
হুম হুম হুম
খাও, এটা খাও, একদম মুখ ক্লিয়ার করো। হ্যাঁ, মুখে রাখলে হবে না, পুরা মুখ ক্লিয়ার করতে হবে। 1 2 মিনিট।
হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে আছে, খাও খাও, জিভ বের করলে হবে না, তাড়াতাড়ি খাও।
হয়ে গেছে তো।
আচ্ছা ঠিক আছে। 2 মিনিট 3 সেকেন্ড, 2 মিনিট 3 সেকেন্ড, দেখা যাচ্ছে কি? 2 মিনিট 3 সেকেন্ডে তার শেষ। এবার আমার পালা। রেডি? ধরো স্টপ ওয়াচটা এখানে রেডি করবা।
এটা করবো।
হ্যাঁ রেডি করো।
হুম।
দেখো দেখো এখন কেমন লাগে। যতটা সোজা মনে হয় না এতটা সোজা নয়।
কোনটা নিব মনে হয়?
চ্যালেঞ্জ হিসাবে খাইলে ফুচকা খাওয়ার টেস্টটা বোঝা যায় না। খায় না মানে? আমার মিনিট কত ছিল? 1 মিনিট?
2 মিনিট।
2 মিনিট? শুধু 2 মিনিট?
হুম
শুধু 2 মিনিট?
হুম
আমি কিন্তু দেখিনি কয় মিনিট ছিল।
2 মিনিট 3 সেকেন্ড।
জল কিন্তু ঢুকে না ভিতরে, জল যায় না কিন্তু।
হুম হুম
হুম, আস্তে ধীরে খাও, অনেক টাইম আছে। তুমি জিতা বইসা আছো,
হুম
জিতা বইসা আছো। মুখটা শেষ করো, আ করে দেখাইতে হবে।
হুম
আ করে, হ্যাঁ বন্ধ করো দেখি এখন কত।
শেষ। আমারই ব্লক করতে লাগে 1 মিনিট 58 সেকেন্ড, 5 মিনিট 5 সেকেন্ড।
500 টাকাটা পায়ও পাই।
তো এই চ্যালেঞ্জে আমি জিতে গেছি, তুমি হেরে গেছো। এই 500 টাকা আমার।
ওটা তো দেখানোর জন্যই রাখছিলা, থোড়ি আমারে দিতা জিতলে, এর জন্য আমি আস্তে ধীরেই খাইছি।